হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলে আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন ও জানতে পারবেন। তো বন্ধুরা, যারা বিভিন্ন সমস্যায় ভুগে আছেন, তো বন্ধুরা বিভিন্ন ধরনের ওষুধই সেবন করার পরও তখন তো বন্ধুরা বিভিন্ন খান থেকে আপনারা ঔষধি গাছ ব্যবহার করার পরও এবং বিভিন্ন কবিরাজদের কাছে ওষুধ সেবন করার পরও বন্ধুরা আপনারা কোনো ফলাফল পাচ্ছেন না, আপনাদের টাকা নষ্ট হচ্ছে। তো বন্ধুরা, আমি সেসব লোকদেরকে বলবো টাকা নষ্ট না করে বন্ধুরা আপনারা যদি বিনে পয়সা এই গাছটি দিয়ে যদি ঘরোয়া উপায়ে যদি চিকিৎসা করাতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের টাকাগুলো বেঁচে যাবে এবং কি আপনারা কিন্তু মাত্র সাত দিন ব্যবহার করার পরে কিন্তু আপনারা ফলাফল পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট। তো বন্ধুরা, দুনিয়ার বুকে এমন কোনো পুরুষ নেই, নারী নেই যারা এই গাছটি ব্যবহার করার পর তারা বলতে পারবে যে আমি গাছটি কোনো উপকার পাইনি। তার কারণ হচ্ছে এই গাছটি কিন্তু বহু প্রতীক্ষিত এবং কি পরীক্ষিত একটি গাছ। এই গাছটি দিয়ে কিন্তু বন্ধুরা আমরা নিজেরাও ব্যবহার করে থাকি। তার কারণ হচ্ছে বন্ধুরা আমরা নিজেরা ব্যবহার করার পর থেকে আমরা ফলাফল ভালো ফলাফল পাচ্ছি। তো বন্ধুরা, আমি নিজে সাত দিন ব্যবহার করার পর বন্ধুরা আমি যে পরিমাণ ফলাফল পাচ্ছি আপনারাও সেই পরিমাণ ফলাফল পাবেন। তো বন্ধুরা, সেজন্য আপনাদেরকে অনুরোধ করে বলছি এই গাছটি আপনারা ব্যবহার করুন। তো বন্ধুরা, যেখানেই পাবেন সেখানে এই গাছটি টেনে তুলবেন, সাথে সাথে ব্যবহার করার নিয়ম হচ্ছে বন্ধুরা এই গাছটি টেনে তোলার সময় খেয়াল করতে হবে কেউ জানি না দেখতে পায়। যদি বন্ধুরা কেউ এই গাছটি আপনাকে টেনে তুলতে দেখে তাহলে কিন্তু বন্ধুরা অবশ্যই আপনারা কোনো উপকার পাবেন না, আগে থেকেই বলে দিলাম। অবশ্যই বন্ধুরা খুব সাবধানে এই গাছটি আপনাদের টেনে তুলতে হবে। তারপর বন্ধুরা এই গাছের অনুমতি নিতে নিতে হবে এবং এই গাছের প্রতি বিশ্বাস করতে হবে। তো বন্ধুরা, আপনারা যে এই গাছটি ব্যবহার করবেন আর এই গাছের প্রতি বিশ্বাস করবেন না, তাহলে কিন্তু আপনারা কোনো ফলাফল পাবেন না। এবং কি এই গাছের অনুমতি নেবেন যে আমি অমুক রোগের জন্য আমি এই চিকিৎসা করব। তারপর বন্ধুরা আপনারা শনিবার দিন এই গাছের কাছে যাবেন সকালবেলা খুব ভোরে, যাতে করে কোনো মানুষ দেখতে না পায়। যদি কেউ মানুষ দেখে ফেলে আপনি কোনো উপকার পাবেন না। এবং কি এই যে কচি কচি ডোকা আছে, এই কচি কচি ডোকা বন্ধুরা আপনারা যে এই কচি কচি ডোকা কী করবেন, একটি পাত্রে রেখে এই আগাছাগুলো পরিষ্কার করে নেবেন। পরিষ্কার শেষ হলে বন্ধুরা আধা গ্লাস পানি নেবেন। তারপর বন্ধুরা আপনারা কি করবেন, হাত দিয়ে ডলে নেবেন। ডলে নেওয়া শেষ হওয়ার পর বন্ধুরা যে রসটি হবে সেই রসের সাথে আপনারা গুড় মিশিয়ে নেবেন। গুড় মেশানো শেষ হলে বন্ধুরা আপনারা ছাঁকুনি দিয়ে সেঁকে নেবেন। সেঁকে নেওয়া শেষ হলে বন্ধুরা আপনারা সকালবেলা খালি পেটে খেয়ে নেন। তারপর বন্ধুরা আপনারা এভাবে যদি সাত দিন খেতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা ফলাফল পাবেন। এবং কি আপনারা যদি ফলাফল না পান তাহলে বন্ধুরা আমি কবিরাজি চিকিৎসা বাদ দিয়ে দিব।